নাইনটিন নাইনটি থ্রি সালের জুলাই মাস, পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকারের দীর্ঘ শাসনকাল। সেই সময় রাজ্য জুড়ে নির্বাচনী দুর্নীতি, ভুয়া ভোটার, পুলিশের পক্ষপাতের অভিযোগে উত্তাল রাজনীতি। এই পরিস্থিতিতে তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যুব কংগ্রেস এক বৃহৎ মিছিল আয়োজন করে। দাবির মূল বিষয় ছিল, ভোটার কার্ড ছাড়া কেউ ভোট দিতে পারবে না, সঠিক ভোটার তালিকা ও পরিচয় যাচাই নিশ্চিত করার দাবি। এটি ছিল নির্বাচন ব্যবস্থায় স্বচ্ছতা আনার একটি সাহসী উদ্যোগ, যা একসময় পশ্চিমবঙ্গে প্রভাবশালী বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে জনরোষের প্রতীক হয়ে দাঁড়ায়। একুশ জুলাইয়ের গুলি চালনা এক রক্তাক্ত সকাল। পুলিশ মিছিল থামাতে ব্যারিকেড বসায় ও পরে গুলি চালায়। তেরো জন যুব কংগ্রেস কর্মী পুলিশ গুলিতে নিহত হন, বহু মানুষ আহত হন এবং রাজ্য জুড়ে নিন্দার ঝড় ওঠে। এই ঘটনা পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট হয়ে ওঠে। তৃণমূল কংগ্রেসের জন্ম। এই ঘটনার কয়েক বছর পর নাইনটিন নাইনটি এইট সালে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ছাড়েন এবং তৃণমূল কংগ্রেস নামে নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। এই দলটির মূল ভিত্তি ছিল একুশ জুলাইয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা, বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে লড়াই, সাধারণ মানুষের জন্য গণতান্ত্রিক রাজনীতি। প্রথম থেকেই তৃণমূল কংগ্রেস একুশ জুলাইকে শহীদ দিবস হিসেবে পালন করতে শুরু করে। শহীদ দিবসের ধারাবাহিকতা ও তাৎপর্য। প্রতি বছরের একুশ জুলাই ধর্মতলা চত্বরে লাখো কর্মী ও সমর্থকের সমাগম ঘটে। মঞ্চে উঠে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন। এখানে দলের ভবিষ্যৎ কর্মসূচি, জাতীয় রাজনীতিতে অবস্থান, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানানো হয়। রাজনৈতিক জনসমর্থনের মাপকাঠি, দলের মোরাল ও সংহতির প্রতীক, শহীদদের প্রতি শ্রদ্ধা ও দায়বদ্ধতা প্রকাশের দিন। সাম্প্রতিক বছরগুলোর উদাহরণ। দু হাজার বাইশ সালের একুশ জুলাই করোনার পর প্রথম বৃহৎ জমায়েত। বক্তব্যে মমতা বলেন, ভবিষ্যতের লক্ষ্য দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, বিজেপিকে হারাতেই হবে। দু হাজার তেইশ সালে দেশের একাধিক বিরোধী নেতার উপস্থিতি লক্ষ্য করা যায়। ইন্ডিয়া জোটের ইঙ্গিত প্রথম পাওয়া যায়। দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত বা লোকসভা নির্বাচন সামনে রেখে বার্তা, বিজেপি বিরোধী মঞ্চের বক্তব্য উঠে আসে। লাখো মানুষের উপস্থিতি হয়, যা তৃণমূলের সাংগঠনিক শক্তির প্রতীক হিসেবে তুলে ধরা হয়। শহীদদের নাম।
তৎকালীন নিহত যুব কংগ্রেস কর্মীদের মধ্যে উল্লেখযোগ্য কিছু নাম: উজ্জ্বল সরকার, মদন হালদার, রবিন মণ্ডল, চার আলতাফ হোসেন, পাঁচ শ্যামল মণ্ডল, সাত খোকন মণ্ডল, আট অরুণ ঘোষ ইত্যাদি। মোট তেরো জন শহীদ। উপসংহার: একুশ জুলাই শুধু একটি স্মরণ নয়, এটি পশ্চিমবঙ্গে গণতন্ত্র, শহীদদের আত্মত্যাগ ও রাজনৈতিক পরিবর্তনের এক ঐতিহাসিক প্রতীক। তৃণমূল কংগ্রেস এই দিনটিকে শহীদদের স্মরণ করে, কিন্তু একই সঙ্গে এটি দলের শক্তি প্রদর্শনের এক বিশাল মঞ্চ হয়ে উঠেছে।